আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেক দিন পর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একদমই ইউনিক একটি রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। রেসিপিটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো প্রথমেই এখানে আমি ক্যাবিজ নিয়েছি, এগুলো হচ্ছে রেড ক্যাবিজ। আজকে এই রেড ক্যাবিজটা হাতের কাছে পেয়ে গেলাম আর মনে হলো যে একটি রেসিপি তৈরি করে ফেলি। সো এটা তৈরি করার জন্যে আপনারা বাজারে যে বাঁধাকপি পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। সো আমি রেড ক্যাবেজ দিয়ে এটা তৈরি করব আজকে। এখানে আমি খেসারির ডাল নিয়েছি। ডালগুলো 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এইবারে এই ডালগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এইবারে ক্যাবেজটা কুচি করে নিয়েছি, নিয়ে ক্যাবেজ কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে বেকিং সোডা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। দিয়ে এবারে খুব ভালোভাবে সব উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা খুব ভালোভাবে মেখে নেবেন। এর মিশ্রণটা যত ভালোভাবে মাখানো হবে এর টেস্টটা কিন্তু তত বেশি হবে। সো আমি হাতের সাহায্যে ক্যাবেজগুলো একদম ডলে ডলে মসৃণ করে নেব। সো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং ক্যাবেজগুলো খুব সুন্দরভাবে মসৃণ হয়ে গেছে। এবারে ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম হয়ে আসতে হবে। গরম তেলের মধ্যে একে একে আমি ক্যাবেজের পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে পকোড়াগুলো তেলের মধ্যে দিতে হবে, নয়তোবা হাতে গরম তেল লেগে যাবে। সো দেখুন আমি খুব সাবধানে দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন দুই পাশেই খুব সুন্দর একটি ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে বাঁধাকপির পকোড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। আর এই পকোড়াটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলার আঁচ রেখে ভাজতে হবে। একদম হাই হিটেও ভাজা যাবে না, একদম লো হিটেও ভাজা যাবে না। খুব বেশি হিটে যদি এটা ভাজতে যান তাহলে কিন্তু একদম পুড়ে যাবে এবং এই পকোড়ার টেস্টটাও নষ্ট হয়ে যাবে। সো দেখে বুঝতেই পারছেন আমি একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি গ্যাসের ফ্লেমটা রেখে খুবই সুন্দরভাবে এই পকোড়াগুলো ভেজে নিয়েছি। সো এইবারে ফাইনাল লুকটা দেখুন ফ্রেন্ডস, কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক বেশি মজার। সো ফ্রেন্ডস, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করছি আপনারাও বাসায় এরকম রেসিপি ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।